নমস্কার, আমি Basanta Dutta. S R S N R business life সম্পর্কে আমি কিছু বলছি। এসএনআর বিজনেস লাইফ কি? What is S N R business life? S N R business life হলো অংশীদারিত্ব আইন উনিশশো বত্রিশ সিএমএক্স মার্কেটিং অ্যান্ড কো এর অধীনে নিবন্ধিত একটি অংশীদারিত্ব সংস্থার একটি ইউনিট। এটি কোনো কোম্পানি নয়। এই ফার্মটি দু হাজার সাত সালে তাদের পথে চলেছে। ফার্মের লক্ষ্য হলো ভারতীয় যে জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধির বিকাশ, বেকার যুবকদের কাজের সুযোগ সন্ধান করা, কৃষির উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সচেতনতা, বিভিন্ন দক্ষতা উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সন্ধান করা, কৃষির উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সচেতনতা, বিভিন্ন দক্ষতা উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সচেতনতার সঙ্গে বিভিন্ন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি এবং ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি করা। ফার্ম এসএনআর ব্যবসায়িক জীবনে মান একটি নতুন ইউনিট তৈরি করেছে। এই ইউনিট কাজ করে stand up economic growth programme S E G P. তাই এসএনআর ব্যবসায়িক জীবনে বিভিন্ন পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের পদ বুঝে আদায় করে নিতে হবে। এসএনআর বিজনেস লাইফে মানুষের আয় বাড়ানোর চেষ্টা করছে। এসএনআর ব্যবসায়িক জীবন মানুষের আয় বৃদ্ধি করবে। কীভাবে তারা প্রত্যেক ভারতীয় আরও বেশি আয় করবে এবং কাজের দক্ষতা বাড়াবে, যাতে প্রত্যেকে সুখী এবং আরামদায়ক জীবনযাপন করতে পারে।
এসএনআর ব্যবসায়িক জীবন তাদের উপযুক্ত প্রকল্পের মাধ্যমে তৈরি করবে প্রকৃত অর্থনৈতিক প্রবৃদ্ধি, কৃষি বৃদ্ধি, শিক্ষাগত বৃদ্ধি, সামাজিক বৃদ্ধি। এছাড়াও এসএনআর বিজনেস লাইফ আমাদের স্বাস্থ্য সচেতনতা, আয় বৃদ্ধি ইত্যাদি সম্পর্কে বিভিন্ন কর্মসূচি অংশগ্রহণ করেছে। এসএনআর বিজনেস লাইফ সঙ্গে আমি যুক্ত হয়েছি, আপনারা সকলেই যুক্ত হন। এসএনআর বিজনেস লাইফ কী জানুন এবং সবাই এই কাজে অংশগ্রহণ করে নিজেদের জীবনকে সুন্দর ও সুখী করে তুলুন এবং আরামদায়ক জীবনযাপন করার জন্য এসএনআর বিজনেস লাইফের সঙ্গে যুক্ত হন। এসএনআর বিজনেস লাইফ সম্পর্কে আরও জানতে হলে অফিসের ফোন নাম্বার, এসএনআর বিজনেস লাইফের ফোন নাম্বার, ইমেল আইডিতে যোগাযোগ করুন। আপনারা সব কিছুই তথ্য আরও পেয়ে যাবেন। নমস্কার।